আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কর্মব্যস্ততার কারণে এবং ইদানিং তো প্রচণ্ড গরম পড়ে, তাই বাইরে বের হওয়া হয় অনেক কম। তারপরেও সেদিন আমি একটু সময় করে গিয়েছিলাম পুলিশ প্লাজার ক্যাফে ডিলা রেইনাতে। অ্যাকচুয়ালি ক্যাফে ডিলা রেইনার যে ডেকোরেশনটা, এটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আমি ক্যাফে ডিলা রেইনাতে গিয়েছিলাম রাতের ডিনার করতে। আমাদের সবারই কিন্তু রাতের ডিনারে একদম লাইট খাবার, অর্থাৎ যত কম খাবার খাওয়া যায় সেটি শরীরের জন্য ভালো। তাই আমি আমার রাতের ডিনারের মেনুতে নিয়েছিলাম তেল ছাড়া পরোটা, চিকেন রেজালা এবং লাস্টে গিয়ে কফি। ক্যাফে ডিলা রেইনার যে কফিটা, এটাও কিন্তু রবিন্স থেকে করা হয়, সো আমার কাছে অনেক ভালো লাগে।
ক্যাফে ডি লাইনে এসে আপনার কেমন লাগছে?
অসাধারণ আপনাদের ডেকোরেশন। I think আমি এবার ফার্স্ট টাইম না, এর আগেও এসেছি ক্যাফে ডিলারাতে। তো খাবারের মান বা খাবারের টেস্ট সবকিছুই অনেক অসাধারণ।
আচ্ছা, পরোটা তো অনেক জায়গায় খেয়েছেন আপনি, রাইট? প্লিজ বসেন না আপনি। পরোটা তো অনেক অনেক জায়গায় আপনি খেয়েছেন, তো এই পরোটাটার একটু দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
এই পরোটাটা আপনার কেমন লেগেছে? ক্যাফে ডি লাইনে এসে যখন এই পরোটার সাথে যখন একটা আমরা রেজালা দিলাম, কেমন লেগেছে আপনার?
না অ্যাকচুয়ালি এটা তেল ছাড়া না, ডেকোরেশনটা নাইস, ইউনিক, কিছুটা ইউনিক।
স্পেশালি পরোটাটা যদি একটু বলতেন। বেসিক্যালি আপনি অন্য জায়গায় পরোটা খেয়েছেন, রাইট?
অফকোর্স
এই পরোটাটা কেমন লেগেছে?
না, এটা দেখতেই আমার কাছে একটু মানে থাকে না যে লুকিংটাই ডিফারেন্ট, লুকিংটাই ডিফারেন্ট। আর I think অবশ্যই খাবারের স্বাদটাও ডিফারেন্ট হবে। আর শুধু এখানে না, ঢাকাতে তো আসলে অনেক রেস্টুরেন্টেই খাওয়া হয়, বাট এটা আমি পার্সোনালি অনেক পছন্দ করি এবং মাঝে মাঝে আসি।
আচ্ছা, thank you so much. একজনের জন্য কি এনাফ এই পরোটাটা?
এনাফ, এনাফ। একটা পরোটাই।
সচরাচর যে রেস্টুরেন্টে গিয়ে আমরা পরোটা খাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? ক্যাফে লাইনে এসে দর্শককে বলবেন পরোটাটা খাওয়ার জন্য?
শুধু পরোটা না, I think আপনাদের প্রত্যেকটা আইটেমই অনেক মানে টেস্টি এবং অনেক কি বলবো, মানে যেটাকে বলা হয় স্বাস্থ্যসম্মত, খাবারের মানটা অনেক ভালো। আর এই ভালো লাগে বিধায় এখানে মাঝে মাঝে আসা হয় বা আসি, খাই।
Thank you so much. আরেকটা স্পেশাল জিনিস আছে আমাদের ক্যাফে ডি লাইনাতে, যদি আপনি যান ওই ওই সাইডটাতে যান, আমি দেখাতে চাই।
অবশ্যই।
আমাদের এখানে গোলিয়ার জিন্স, নর্থ ইন এর মতো আমাদের এখানে রোস্টার কফি হয়। হ্যাঁ, এই সেটা হচ্ছে এই যে এই বিনস থেকে আমরা তৈরি করি, র বিনস থেকে, এক্স্যাক্টলি।
একদম র বিনস থেকে করেন, র বিনস থেকে, রাইট রাইট।
যেটা
এবং কফির যে মানে যদি বলা হয় যে কফি আমরা যে জন্য খাই, র বিনস থেকে যে কফির যে মানে এনার্জি বা এটার যে পুষ্টিগুণ, সেটা কিন্তু আসলে অ্যানাদার কফিতে হয় না। র বিনস এটা হচ্ছে বেসিক্যালি একদম র কফি।
সেম লাইক আমরা নর্থ ইন্ডিয়ার মতো তৈরি করছি হচ্ছে ক্যাপাচিনো, মকা, লাটে, এগুলো সবগুলোই তৈরি করি।
আপনার ডেকোরেশনটা নিতে পারেন, ব্যাক ব্যাক সাইডের ডেকোরেশনটা নিতে পারেন। হ্যাঁ, ক্যাপাচিনো, মকা, লাটে সব কিছু।
আর এখানটাতে হচ্ছে আমাদের সব সিরাপগুলো, যদি আসেন এখানে সিরাপগুলো এখানে আছে, যেমন মজিতো, হ্যাঁ, এই সব রকমের জুসও এখানে আমরা করে থাকি আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে natural with artificial, natural with artificial, with nuts, with beans and others item, dates, with dates.
Yes, তো Police প্লাজায় আসতে হলে সবাইকে এই কফিগুলোকে কি বলবেন আপনি? ট্রাই করতে বলবেন সবাইকে?
Of course, why not? যারা কফি খায় তাদের জন্য অবশ্যই আমার সাজেশন থাকবে ক্যাফে লারিতে আসার জন্য।
thank you so much আপু। ক্যাফে ডি লা রেইনা, এই যে আমরা লোগোটা দেখাচ্ছি।
ইয়েস, ক্যাফে ডি লা রিন।
আপনি হেঁটে আপনার আসনে যেয়ে বসেন। ওয়াশরুমটা খুলো প্লিজ। আর আমাদের এখানটাতে একটা স্পেশাল হ্যান্ড ওয়াশ আছে। এই স্পেশাল হ্যান্ড ওয়াশটা শুধু ক্যাফে ডি লা রেইনার গেস্টদের জন্যই ব্যবহার হয়। এই যে হচ্ছে আমাদের সেই ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ওয়াশরুম আমরা নিট অ্যান্ড ক্লিন করে রাখি। এটাই হচ্ছে আমাদের ক্যাফে ডি লা রেইনা। ধন্যবাদ সবাইকে।